পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নারে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর। সম্মানিত মুসলিম সুন্নি জনতা, আসছে আগামী তেইশ ও চব্বিশে ফেব্রুয়ারি, আসছে আগামী তেইশ ও চব্বিশে ফেব্রুয়ারি রোজ রবিবার ও সোমবার, রোজ রবিবার ও সোমবার দশ ও এগারোই ফাল্গুন, দশ ও এগারোই ফাল্গুন সাহেবনগর দরবার শরীফ এর প্রখ্যাত সাধক ওলিয়ে কামেল আলহাজ হজরত মাওলানা খন্দকার নায়েব আলী শাহ চিশতি রহমতুল্লাহ আলাই এর খলিফা হজরত মাওলানা শামসুল হক শাহ চিশতি রহমতুল্লাহ আলাই এর স্মরণে দুই দিন ব্যাপী বাৎসরিক উরুস মুবারকের আয়োজন করা হয়েছে। স্থান শরৎনগর সামসিয়া দরবার শরীফ, কুটি কসবা, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত উরস মোবারকে সভাপতিত্ব করিবেন আশেকে রাসুল আওলাদে ওলি আধ্যাত্মিক সাধক হজরত মাওলানা পীরজাদা ডাক্তার মোহাম্মদ মনির হোসেন মোল্লা চিশতি পীর সাহেব, শরৎনগর সামসিয়া দরবার শরীফ।